হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দরে ডেল্টা এয়ারলাইন্সের আটলান্টা টেকনিক্যাল অপারেশনস রক্ষণাবেক্ষণ কেন্দ্রে সম্ভাব্য বিস্ফোরণে দুই শ্রমিক নিহত, একজন গুরুতর আহত হয়েছেন। ডেল্টা টেকঅপস জানিয়েছে, তাদের হুইল ও ব্রেক শপে এই দুর্ঘটনা ঘটে। আটলান্টা ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের ঘটনার প্রতিবেদন অনুসারে সম্ভাব্য বিস্ফোরণের পরে তিনজনকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকা অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনার রিপোর্টে বলা হয়েছে, এক কর্মী বিস্ফোরণের শব্দ শুনতে পান এবং শ্রমিকদের পালিয়ে যেতে দেখেন। ওই কর্মী জানান, তিনি বুঝতে পারছিলেন না যে তারা সাহায্যের জন্য দৌড়াচ্ছে। যেখানে বিস্ফোরণ ঘটেছে সেই দিক দিয়েই তিনি হেঁটে যাচ্ছিলেন এবং তখন তিনি সেখানে একটি মরদেহ দেখতে পান। ডেল্টা জানিয়েছে, দুর্ঘটনায় টায়ারের সঙ্গে সংযুক্ত টায়ার এবং যন্ত্রাংশ জড়িত ছিল।